শ্রীমদ্ ভগবদ্ গীতা মহাভারতের ভীষ্ম পর্বের 25 থেকে 42তম অধ্যায় হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। এখানে 18টি অধ্যায় রয়েছে এবং 700টি শ্লোক রয়েছে। তাই গীতার অপর নাম সপ্তশতী। আমরা আমাদের আধ্যাত্মিক উন্নতির কারণে সবসময় শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করে থাকি, কিন্তু অনেকেই জানে না যে শ্রীমদ্ ভগবদ্ গীতা পড়ার উপকারিতা কী, এই গীতা পাঠ করলে আমাদের কি কি লাভ হয় এবং কেনই বা আমরা এই ভগবদ্ গীতা সবসময় পাঠ করব। চলুন আজ আমরা সেই বিষয়ে আলোচনা করব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ আশ্বাস দেন যে তিনি আমাদের সমস্ত পাপপূর্ণ প্রতিক্রিয়ার প্রভাব থেকে রক্ষা করবেন। অহম ত্বাম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি, অর্থাৎ আমি তোমাদের সব পাপ থেকে মোক্ষ লাভ করাবো বা মুক্তিদান করব। শ্রীকৃষ্ণ বলেছেন, আমার প্রিয় অর্জুন, আপনি কখনোই আমাকে হিংসা করেন না, তাই আমি আপনাকে এই গোপনীয় জ্ঞান ও উপলব্ধি প্রদান করব, যা জেনে আপনি জড় অস্তিত্বের দুঃখ থেকে মুক্তি পাবেন। এই জ্ঞান শিক্ষার রাজা, সব রহস্যের মধ্যে সবচেয়ে গোপন। এটি সবচেয়ে বিশুদ্ধ জ্ঞান এবং এটি উপলব্ধির মাধ্যমে আত্মার প্রত্যক্ষ উপলব্ধি প্রদান করে। তাই এটি ধর্মের পরিপূর্ণতা। এটা চিন্তন এবং এটা আনন্দের সাথে সঞ্চালিত হয়। ভগবদ্গীতা আধ্যাত্মিক ও বুদ্ধিবৃত্তিক জ্ঞানে পরিপূর্ণ হিন্দুদের সবচেয়ে পবিত্র ও প্রিয় গ্রন্থ। শ্রীমদ্ ভগবদ্গীতা সারা বিশ্বে তার শিক্ষার জন্য পরিচিত, যা কুরুক্ষেত্রে মহাভারতের সময় যোদ্ধা অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছিলেন। অর্জুন যখন বিভ্রান্ত হয়ে পড়েছিলেন, শুধু রাজ্যের স্বার্থে তার পরিবারের সদস্যদের অর্থাৎ ধৃতরাষ্ট্রের পুত্রদের সাথে যুদ্ধ করা এবং হস্তিনাপুর শাসন করা ঠিক হবে কিনা এবং কৌরব ও পাণ্ডবদের মধ্যে যুদ্ধ মানবতার জন্য ফলপ্রসূ হবে কিনা, অর্জুনের মনে এমন অনেক প্রশ্ন ও প্রশ্ন ছিল এবং অর্জুনের সারথি হিসেবে ভগবান শ্রীকৃষ্ণ তাকে যুদ্ধক্ষেত্রে তার শিক্ষার দিয়ে পথ দেখান। এই কথোপকথনটি শ্রীমদ্ ভগবদ্গীতা নামে পরিচিত। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার এই 700টি শ্লোকে সমগ্র বৈদিক দর্শনের সংক্ষিপ্ত বিবরণ দিয়েছেন। যদিও এই জ্ঞান অনেক পুরনো, তবুও এটি আজও খুব প্রাসঙ্গিক। এটি সমস্ত বৈদিক জ্ঞানের সারাংশ এবং বৈদিক সাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ উপনিষদ। ভগবদ্গীতার উপাদানগুলি দেখায় এমন কয়েকটি পদ আমাদের সমস্ত পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য ব্যবহারিক। সেগুলি হল ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল, ধর্ম, কর্ম, কাম, মোক্ষ, মায়া, লোভ, ভক্তি, শক্তি, যোগ, জ্ঞান, শত্রু, মিত্র, গুরু, শিষ্য এবং মোক্ষ ইত্যাদি। এগুলি মাত্র কয়েকটি পদ। এক নিবন্ধে 700টি শ্লোক সংকলন করা যায় না। অর্জুনের সাথে ভগবান কৃষ্ণের কথোপকথন সংস্কৃত ভাষায় ছিল, কিন্তু সহজ ভাষায় বোধগম্য করবার জন্য এটি হিন্দিতে অনুবাদ করা হয়েছিল। এমনকি বিদেশি দেশগুলিতেও ভগবদ্গীতা ইংরেজিতে এবং তাদের নিজস্ব ভাষায় অনুবাদ করা হয়েছে, যাতে শান্তি, মানবতা এবং মোক্ষ অর্জনের জন্য এর শিক্ষাগুলি বোঝা ও প্রয়োগ করা যায়। মানুষ সবসময় বিভিন্ন কার্যকলাপ দ্বারা প্রাপ্ত সুবিধার জন্য অগ্রাধিকারযুক্ত। তাই গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, কেন ভগবদ্গীতা পাঠ করবেন এবং কিভাবে এটি তাদের জন্য উপযোগী হতে পারে। সর্বোপরি তারা এটি পড়ার জন্য তাদের মূল্যবান সময় ব্যয় করছে। সুতরাং আসুন আমরা বুঝতে পারি যে কেন ভগবদ্গীতা পাঠ এবং বোঝার বিষয়টি বস্তুবাদী জগতে সময় নষ্ট করার চেয়ে অনেক বেশি গুরুত্ব। ভগবদ্গীতা বিশ্বস্তভাবে এবং নিয়মিত পাঠ করা কেবল মন ও আত্মাকে শুদ্ধ করে না, বরং আমাদের অনিশ্চয়তা এবং ব্যর্থতার মুখোমুখি হওয়ার শক্তি দেয়। অন্যদিকে এটি সাফল্যের সময় আমাদের ভদ্র ও নম্র করে তোলে।
bhagwatgita হল সমস্ত বৈদিক শাস্ত্র, দর্শন ও লেখনীর মূল। সঠিক ধর্মীয় আচার অনুষ্ঠান অনুসরণ করা আজকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে গীতার ভক্তিমূলক পাঠের মাধ্যমেও কেউ ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারে। আমরা ভারতীয়রা ভগবদ্গীতার শিক্ষার কথা স্মরণ করিয়ে দিই যখন কারো মেয়াদ শেষ হয় এবং শ্রাদ্ধের সময় এটি বিশ্বাস করা হয় যে bhagwatgita পাঠ করলে ব্যক্তি স্বর্গে যাবে এবং সে মোক্ষ লাভ করবে এবং জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পাবে। উদ্বোধনী অনুষ্ঠান এবং অন্যান্য অনেক অনুষ্ঠানেও bhagwatgita পাঠ করা হয়। এটা অনুভূত হয় যে bhagwatgita পাঠ করলে কালো জাদুর সমস্ত নেতিবাচক স্পন্দন, অভিশাপ বা প্রভাব দূর হয়ে যাবে এবং এর সাথে জড়িত প্রচুর তথ্য রয়েছে। গীতা পাঠ করাকে একটি রুটিন তৈরি করা যোগ্য প্রাপকদের দান করে, গরু দান করার মাধ্যমে অর্জিত ধার্মিকতা অর্জন করবে। এটা প্রশংসিত যে শ্রদ্ধা এবং ভক্তি সহ bhagwatgita পাঠ করা অশ্বমেধ হবন যোগ বা যজ্ঞ করবার সাধু উপকার দেয়। bhagwatgita পাঠের সুফল শুধু বস্তুপাতি অর্জনের মধ্যে দিয়ে সীমাবদ্ধ নয়। মানুষের সারা জীবন মোক্ষের জন্য ক্ষুধার্ত bhagwatgita পাঠের পথ প্রশস্ত করে। আমরা সমস্ত জীবের প্রতি বন্ধুত্বপূর্ণ স্বভাব অর্জন করি এবং ভালো গুণাবলী বিকাশ করি এবং ভালো কাজ ও কর্মের দিকে অগ্রসর হই। আমাদের জীবন এই পৃথিবীতে এইভাবেই সফল হয় এবং এই জীবনের শেষে আমরা মোক্ষ লাভ করতে পারি। ঈশ্বর মানবতা সম্পর্কে জানতে এবং জীবিত সত্তা হিসাবে আমাদের বেঁচে থাকার সর্বোত্তম কাঠামো বুঝতে আমাদের bhagwatgita পাঠ করা উচিত। আমরা আসলে ঈশ্বরকে বুঝতে শুরু করতে পারি, আমাদের প্রতি তাঁর ভালোবাসা এবং তার সাথে আমাদের সম্পর্ক। ঈশ্বরকে জানার উপকারিতা হলো আমরা দুঃখমুক্ত হই। আবেগ অতিক্রম করুন এবং দায়িত্ব পালন করুন। অনেক সময় আমরা আমাদের নিজস্ব আবেগ দ্বারা ভেসে যাই এবং আমাদের দায়িত্বগুলিকে অবহেলা করি। আবেগ পরিবর্তিত হতে থাকে, কিন্তু দায়িত্বকে অবহেলা করলে অপ্রীতিকর পরিণতি হতে পারে।
bhagwatgita সত্যের উপর জোর দেয় এবং এইভাবে আমাদের দায়িত্ব পালন করতে সাহায্য করে। জ্ঞানের মাধ্যমে অজ্ঞতা থেকে মুক্তি পান। bhagwatgita আমাদের অজ্ঞতা থেকে বেরিয়ে আসার দক্ষতা দেয় এবং আমাদের জ্ঞানের পথে নিয়ে যায়। শুধুমাত্র আত্মজ্ঞানের মাধ্যমেই এই চিরপরিবর্তনশীল পৃথিবীতে সত্যিকারের সুখী হতে পারে। অভ্যন্তরীণ শক্তি, আমরা অভ্যন্তরীণ শক্তি দিয়ে ক্ষমতায়িত হয়ে উঠি এবং যে কোনো পরিস্থিতির মুখোমুখি হওয়ার ক্ষমতা আমাদের রয়েছে। যাই হোক, আমাদের নিরাপত্তাহীনতা এবং বিভ্রম আমাদের অভ্যন্তরীণ শক্তি অ্যাক্সেস করতে বাধা দেয়। ভয় থেকে বেরিয়ে আসা আমাদের অভ্যন্তরীণ শক্তির সাথে সংযুক্ত করে। একটি ভারসাম্য জীবন পরিচালনার জন্য নির্দেশিকা। অত্যধিক কার্যকলাপ আমাদের ক্লান্ত করে। একইভাবে নিষ্ক্রিয়তা আমাদের অলসতার দিকে ঠেলে দেয়। জীবনে কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখা খুবই কঠিন বা খুবই প্রয়োজন। bhagwatgita খাদ্য, কার্যকলাপ এবং বিশ্রামে সঠিক ভারসাম্য কীভাবে বজায় রাখতে হয় তার নির্দেশিকা প্রদান করে। কর্মের গুরুত্ব বা ক্রিয়াকলাপ। অনেক সময় আমরা আমাদের সমস্যা নিয়ে উদ্বিগ্ন থাকি, কিন্তু কাজ করি না। ফলাফল সম্পর্কে উদ্বিগ্ন না হয়ে কর্ম বা কর্তব্য সম্পাদন করাই দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার রহস্য। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কিভাবে নিঃস্বার্থ কর্ম সম্পাদন করতে হয় তার পরামর্শ দিয়েছেন। এই টিপসগুলি এতই সুনির্দিষ্ট যে আমরা শান্তি ও সম্প্রীতির সাথে জীবনযাপনও করতে এগুলি ব্যবহার করতে পারি। ধ্যান এবং যোগব্যায়াম। ভগবান শ্রীকৃষ্ণ যোগ এবং ধ্যানের গুরুত্ব সম্পর্কে কথা বলেছেন এবং কিভাবে তারা আমাদের অভ্যন্তরীণ শান্তি এবং আনন্দ অনুভব করতে সাহায্য করতে পারে। বর্তমান যুগে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা সবাই যুদ্ধক্ষেত্রে একে অপরের সাথে কখনো অহংকারের জন্য, কখনো আনন্দের জন্য লড়াই করছি। এমন পরিস্থিতিতে যেখানে আমরা এমনকি জানি না যে আমরা কার জন্য লড়াই করছি এবং সবচেয়ে ভয়ঙ্কর ও অবিরাম লড়াই চলছে ধর্ম ও কর্ম, মন ও আত্মা। কিন্তু গীতা আমাদের শিক্ষা দেয় কিভাবে আমরা ধর্ম ও কর্মের সাথে মন ও আত্মাকে একত্রিত করতে পারি। এই সমস্যাটি খুঁজে বের করবার জন্য যোগব্যায়াম এবং ধ্যানকে একটি মাধ্যম হিসেবে বোঝানো হয়েছে, গুরু ও শিষ্য। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবায়া উপদেক্ষ্যন্তি জ্ঞানং তে জ্ঞানিনস্ত তত্ত্বদর্শিন। একজন আধ্যাত্মিক গুরুর কাছে গিয়ে সত্য শিখুন, তার কাছে শ্রদ্ধার সাথে জিজ্ঞাসা করুন এবং তার কাছে সেবা করুন। এমন একজন আলোকিত সাধক আপনাকে জ্ঞান দিতে পারেন, কারণ তিনি সত্যকে দেখেছেন। একজন সাধক গুরু ছাড়া আধ্যাত্মিক পথে স্তব্ধ হয়ে যাবে। একজন অন্বেষণকারীর এমন একজনের প্রয়োজন যিনি মনের ভ্রম দূর করতে এবং জ্ঞানের পথে অগ্রসর হতে সাহায্য করতে পারেন। bhagwatgita একজন গুরুর মতো কাজ করে এবং একটি সুখী জীবনের জন্য নির্দেশনা প্রদান করে। বিপরীত দিকগুলি অতিক্রম করুন। বেশিরভাগ সময় আমাদের মন বিপরীত মূল্যবোধ, যেমন ভালো মন্দ, সঠিক ভুল ইত্যাদিতে আটকে থাকে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে কিভাবে একজনের চেতনা সর্বত্র বিস্তৃত এবং সমস্ত বিপরীত কিছুই তার চেতনার প্রকাশ ছাড়া কিছুই নয়। পরম সম্পর্কে চিন্তা করে কেউ সহজে বিপরীতের উপরে অতিক্রম করতে পারে। ভক্তিতে আনন্দ। ভক্তি বা ভক্তি হল দিব্য প্রভু বা ঈশ্বরের কাছে পৌঁছানোর সবচেয়ে সহজ উপায়। বিশ্বাস এবং বিশ্বাসের সাথে একজন অভ্যন্তরীণ শক্তি পায়, যা যে কোনো পরিস্থিতির মুখোমুখি হওয়ার শক্তি দেয়। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ ভক্তির শক্তিকে সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। bhagwatgita জপ করে ঈশ্বরের সেবা করুন, নিজেকে ভক্তিমূলক সেবায় নিয়োজিত করুন, তারপর আপনি আধ্যাত্মিক শব্দের শক্তি এবং তাদের অর্থ অনুভব করতে পারেন। হরে কৃষ্ণ। আশা করি আপনারা ভগবদ্গীতার গুরুত্ব বা উপকারিতা ভালোভাবে অনুধাবন করতে পেরেছেন। তাই আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, আপনারা অবশ্যই এই bhagwatgita পাঠ করবেন এবং নিজেকে শ্রীকৃষ্ণের কাছে সমর্পণ করবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোপাল, জয় গীতা।